Antu Boutique-এর খুব চমৎকার একটা ব্লকের কালেকশন চলে আসছে, স্কাই ব্লু কালারের মধ্যে এত নিখুঁত ফিনিশিং এর ব্লকের একটা shari. ফেব্রিক্সটা থাকছে হাফ সিল্কের মধ্যে, ডিটেলসে দেখাচ্ছি। দেখেন এটা যাচ্ছে আঁচলের পোর্শন, একদম মাল্টি কালারের ছোঁয়া, স্কাই ব্লুর মধ্যে খুব সুন্দর করে পার করা থাকবে মাল্টি কালারের সাথে মাল্টি কালারের একটা আঁচলের পোর্শনও পেয়ে যাচ্ছেন। রানিং ব্লাউজ পিস থাকবে। সো আপনারা যে যেখান থেকে নিতে চান চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডার করে দিতে পারেন। খুব চমৎকার একটা shari, খুব সুন্দর নিখুঁত ফিনিশিং এ পুরো শাড়িটা ব্লক করা আছে। এটা যাচ্ছে আপনার কুচির পোর্শনটা, ফুল shari স্কাই ব্লু কালারের মধ্যে ব্লক করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলি। এটা হচ্ছে আপনার পাড়ের পোর্শনটা, রানিং ব্লাউজ পিস থাকছে। শাড়িটার প্রাইস যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইজে পাবেন চোদ্দশো পঞ্চাশ টাকায়। যদি নিতে চান অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই আপনার বাসার ফুল অ্যাড্রেস, আপনার ডিটেলস অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন, সেই সাথে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। সো দেখে শুনে বুঝে ভালো লাগলে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। শাড়িটার প্রাইস যাচ্ছে রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।